আপনি হয়তো আপনার জীবনে অনেক bridge দেখেছেন, কিন্তু এই পৃথিবীতে কিছু অ্যাডভান্স টেকনোলজি দ্বারা তৈরি করা এমন আশ্চর্যজনক ব্রিজ রয়েছে যেটা দেখার পর আপনি অবাক হয়ে ভাবতে শুরু করবেন আসলে এগুলো কিভাবে তৈরি করা হলো। আজকের ভিডিওতে এমনই কিছু ব্রিজ দেখাবো যেগুলো খুবই আধুনিক ও ইউনিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যেগুলো হয়তো আপনি এর আগে কখনোই দেখেননি। তাই এমনই আশ্চর্যজনক ব্রিজগুলির সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রেটস হেড মিলেনিয়াম ব্রিজ। ইংল্যান্ডে তৈরি করা এই ব্রিজ তার ইউনিক ডিজাইনের জন্য সারা পৃথিবীতে খুবই ফেমাস। তাছাড়া এটা পৃথিবীর প্রথম এমন ব্রিজ যেটা এইভাবে ঘুরে ঘুরে কাজ করে। এই জন্য এই ব্রিজকে ব্লিঙ্কিং I bridge নামেও জানা যায়। এই ব্রিজটাকে 7 মে 2002 দ্বিতীয় এলিজাবেথ দ্বারা চালু করা হয়। ইউনিক ব্রিজটি তার আশ্চর্যজনক ডিজাইনের জন্য বেস্ট ডিজাইনের অ্যাওয়ার্ডও পেয়েছে। ব্রিজটি টেমস নদীর ওপরে তৈরি করা হয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত ছোট বড় শিপ পারাপার করে থাকে। আর যখনই এখান থেকে কোনো বড় শিপ পাস করা হয় তখন এই ব্রিজকে 40 ডিগ্রি পর্যন্ত উপরে তুলে দেওয়া হয়, যাতে বড় জাহাজটি খুব সহজেই সেখান থেকে যেতে পারে। যদিও এই ব্রিজটি খুবই সুন্দর ও আশ্চর্যজনক। আপনার কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রোলিং ব্রিজ। এই ব্রিজ দেখতে তো খুবই ছোট, কিন্তু এটাকে বানাতে খুবই বুদ্ধি এবং প্রচণ্ড ইঞ্জিনিয়ারিং পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যার তুলনা আপনি অন্য কোনো ব্রিজের সঙ্গে করতে পারবেন না। লন্ডনের একটি বিল্ডিংয়ের নিচে তৈরি করা অদ্ভুত এবং মডার্ন ব্রিজ ইঞ্জিনিয়ারদের সবচেয়ে আশ্চর্যজনক ও সবচেয়ে সুন্দর আবিষ্কার। 2004 সালে তৈরি করা এই রোলিং ব্রিজ পায়ে হেঁটে পারাপার করা মানুষের জন্য তৈরি করা হয়েছে। এটাতে লাগানো হাইড্রোলিকের সাহায্যে এই ব্রিজ খুব সহজেই ফোল্ড হয়ে যেতে পারে আর এইভাবে রোলের আকার ধারণ করতে পারে। এই বিল্ডিংয়ের নিচে একটি ক্যানেল থাকার কারণে এখানে ছোট বড় বোট সব সময় যাওয়া আসা করে থাকে। তাছাড়া এখানে একটা ফিক্সড ব্রিজ তৈরি করা সম্ভব হয়নি, যার জন্য এখানে এরকম ফোল্ডিং ব্রিজ তৈরি করা হয়েছে। রোলিং এই ব্রিজটিকে রোল হওয়া দেখতে খুবই সুন্দর লাগে। স্লোয়ার হোপ ব্রিজ। এই ব্রিজটাকে দেখে যেন মনে হবে আমরা ভবিষ্যতের আধুনিক পৃথিবীতে বসবাস করছি, আর এই ব্রিজ যেন কোনো রোবটের মতন কাজ করছে। কিন্তু এই ব্রিজ ভবিষ্যতে নয়, বরং বর্তমানেই তৈরি করা হয়েছে। রোবটের মতন দেখতে এই ব্রিজ নেদারল্যান্ডের দুটি রাস্তাকে যুক্ত করতে ব্যবহার করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ভেসে চলা শিপকে পার করতে এই ব্রিজকে কিভাবে উপরে তুলে রাখা হয়েছে। এখানে অধিক পরিমাণে বোট বা শিপ পারাপার হবার জন্য কোনোভাবেই ব্রিজ তৈরি করা সম্ভব হয়নি, কিন্তু ইঞ্জিনিয়ার এমন বুদ্ধি বার করেছে যা কম খরচে এক আধুনিক ডিজাইনের ব্রিজ তৈরি করা সম্ভব হয়েছে, যার ওপর থেকে যানবাহনের চলাচল খুবই সহজ হয়ে দাঁড়িয়েছে। এর পেছনে লাগানো রোলার বোটকে পার করার সময় ব্রিজকে উপরে তুলতে সাহায্য করে, যার ফলে সেখান থেকে খুব সহজেই জাহাজটি পার হয়ে যেতে পারে। এই ব্রিজ বর্তমানে সবচেয়ে আধুনিক ব্রিজগুলির মধ্যে একেবারেই অন্যতম।
পন্ট জ্যাকুয়াস চ্যাপ bridge, ফ্রান্সের গ্র্যান্ড নদীর উপরে তৈরি করা এই bridge পৃথিবীর প্রথম ভার্টিক্যাল লিফট bridge. এই ব্রিজটি মার্চ 2013-তে প্রথমবারের জন্য সকলের জন্য চালু করে দেওয়া হয়। এই নদীর উপর দিয়ে প্রায় সব সময়ই ছোট বড় শিপ যাওয়া আসা করে থাকে, যার জন্য এখানে bridge তৈরি করা একটা বড় সমস্যা তৈরি হয়েছিল। কারণ গাড়ি এবং মানুষের জন্য এই নদী পারাপার হওয়ার জন্য ব্যতিক্রম কোনো রাস্তা ছিল না। এই জন্য এমন সমস্যা থেকে বেরিয়ে আসতে এই ব্রিজকে এমন ডিজাইনে তৈরি করা হয়, যা কিনা একেবারেই আধুনিক পদ্ধতি। ব্রিজটি মাত্র 1 মিনিটেই প্রায় 50 মিটার পর্যন্ত উপরে উঠে যেতে পারে, আর এই জন্য এখান থেকে পাস হওয়া বড় বড় শিপগুলি খুব সহজেই নদী পারাপার করতে পারে। ফলক্রিক হোয়েল bridge পৃথিবীর মধ্যে প্রথম এমন একটি লিফট যা কিনা মানুষের জন্য নয়, বরং শুধুমাত্র বড় বড় জাহাজগুলিকে পাস করার জন্য তৈরি করা হয়েছে। এটা খুবই ইউনিক এবং অদ্ভুত একটি bridge, কারণ এই ব্রিজের মাধ্যমে শিপকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া যায়। জলের উপরে থাকা বোটকে ধরে 24 মিটার পর্যন্ত উপরে তুলে দেওয়া হয়, যেখানে এই বোট এক প্রান্ত থেকে সহজেই অন্য প্রান্তে যেতে পারে। এই bridge যে কোনো বোটকেই মাত্র 5 মিনিটে এক ক্যানেল থেকে অন্য ক্যানেলে শিফট করে দিতে পারে। এটা সায়েন্সের এক অসাধারণ আবিষ্কার বলে মনে করা হয়, যার জন্য বর্তমানে এটা একটা ট্যুরিস্ট স্পট জায়গা হিসেবে তৈরি হয়েছে, যেটা দেখার জন্য প্রতি বছরেই প্রায় লাখো লোক ভিড় করে থাকে। ফ্লাইং ফেরি bridge, এই bridge অন্যান্য ব্রিজের থেকে একেবারেই অন্যতম। আসলে এই ব্রিজটি স্পেনের দুটি শহরকে যুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। ব্রিজটি বানাবার সময় ওখানকার সরকার ইঞ্জিনিয়ারদের কাছে একটা শর্ত রাখে যে নদীতে চলা বোট এবং এখান থেকে চলাচল করা মানুষের কোনো সমস্যা না হয়। এই জন্য ইঞ্জিনিয়াররা এই কথাকে মাথায় রেখে এই ব্রিজকে এমনভাবে ডিজাইন করে। এই bridge একসঙ্গে 6টি কার এবং কয়েকশো মানুষকে এদিক থেকে ওদিকে নিয়ে যেতে পারে। তবে এই ব্রিজগুলির মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তা চলুন আজকের ভিডিও এতটাই। এমনই ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত দেখতে সঙ্গে থাকবেন।